মোহিনী ম্যাডাম আর রম্ভা এইখানে নেই, নিশ্চয়ই ওদের দুজনের মধ্যে কেউ একজন ডাইনি।
আরে দাঁড়িয়ে কি ভাবছো পারো? চাটা নিয়ে মোহিনীর রুমে যাও, ওনাকে চাটা ওখানেই দিয়ে এসো।
বাহ ভাই, এখানে বাড়ির সবাই একসাথে বসে চা খাচ্ছে, আর তোর বউয়ের সেবা ওর ঘরে গিয়ে করতে হবে কেন?
দেখো দিদি, মোহিনী দুর্জন সিংয়ের স্ত্রী, সে যদি তার রুমে চা খেতে চায় তো সেখানেই খাবে। এই পারো, যাও গিয়ে চা দিয়ে এসো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামান্য ব্যাপার নিয়ে তোমরা যা করো না।
আমার চুল,
এরা সবাই বাইরে আসছে না কেন?
এটা কিভাবে হতে পারে? আমার চুল,
দিদি, দিদি তুমি দাঁড়াও, আমি কিছু একটা করছি।
এটা কিভাবে করলো? এটা কিভাবে করতে পারে? হ্যাঁ হ্যাঁ,
দিদি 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 তুমি শান্ত থাকো, তুমি শান্ত থাকো, কিছু একটা করছি, কিছু একটা করছি।
এবার আমি কি করব? এবার আমি কি করব বলো? আমার চুল!
দিদি, দিদি তোমার শ্যাম্পুর বোতল।
ও আমার শ্যাম্পুতে ওই জড়িবুটি মিশিয়েছে। ও আমার শ্যাম্পুতে ওই সব মিশিয়েছে। ওইটা কিভাবে করতে পারে? ও আমাকে কিভাবে ফাঁসাতে পারে? আমার চুল! এবার আমি কি করব?
মোহিনী ম্যাডাম, আমি আপনার জন্যে চা নিয়ে এসেছি।
আরে এ তো এক্ষুনি ঘরে ঢুকে পড়বে দিদি। দিদি এবার কি করবো? ও যদি দেখে ফেলে তাহলে আমাদের তোমার সবার সত্যি সামনে চলে আসবে।
মোহিনী ম্যাডাম, মোহিনী ম্যাডাম,
কিছু একটা করো।
কিছু হচ্ছেও তো না।
আমার জাদু কাজ করছে না কেন?
আমি ভিতরে যাব নাকি? মোহিনী ম্যাডাম,
সরি, এই নে বাবলি, খা।
না,
বাবলি,
আমার এসব কিচ্ছু চাই না।
এই এই বাবলি, কি হয়েছে?
বাবলি
আমার দাদার কথা খুব মনে পড়ছে, দাদাকে আগে এনে দাও তোমরা।
ও চলে আসবে, চলে আসবে, তোর দাদা চলে আসবে। হ্যাঁ,
শান্ত হ বাবলি, শান্ত হ, এসে যাবে দাদা।
না না, তোমরা সবাই খুব বাজে। দাদাকে পাওয়া যাচ্ছে না, তোমরা এখানে বসে জল খাবার খাচ্ছ। দাদা হয়তো কিছুই খায়নি এখনো।
এরকম কিছু নয় বাবলি, আমার কথা শোন।
না না, আমি কিচ্ছু শুনবো না।
আচ্ছা আমার কথাটা শোন, শোন শোন। এত মিষ্টি বোনকে ছেড়ে কোনো দাদা কি থাকতে পারে? হ্যাঁ, পারে না তো। দাদা তাড়াতাড়ি চলে আসবে।
তাহলে কবে আসবে পিসিমণি? ডেকে আনো না দাদাকে, আমার দাদার সাথে কথা আছে, ডেকে আনো।
আরে চলে আসবে তোর দাদা।
আরে বাবলি চলে আসবে, তুই চুপ কর।
কি হয়েছে
এইসব কি হয়েছে?
তুমি জড়িবুটি দেওয়া শ্যাম্পু দিয়েছিলে না, তাই ভাবলাম হেয়ার কেয়ার ডে হয়ে যাবে, তাই রম্ভা আমার হেয়ার স্পা করে দিচ্ছে। কি রম্ভা,
হ্যাঁ, আমার প্রিয় দিদি।
শুনতে পেলে তো?
কি কি হয়েছে? কোনো সমস্যা?
না
ও তুমি করতে চাও? এসো এসো, তুমিও চলে এসো।
না না, আমি তো
করতে চাও না?
কেন এসেছো এখানে?
আমি তো আপনাকে চা দিতে এসেছিলাম মোহিনী ম্যাডাম।
দাও, এটা আমাকে দাও। দাও, হয়ে গেছে তো?
হয়ে গেছে দেওয়া? হুম, এবার যাও।
আরে আরে আরে
আমি কিচ্ছু খাবো না, খাবো না আমি।
এরকম কথা বললে হয়?
শান্ত হ।
হ্যাঁ,
আমার দাদাকে চাই এক্ষুনি, মানে এক্ষুনি।
হচ্ছেটা কি? আরে
খুব জোর বেঁচে গেছি দিদি।
ওকে তো আমি ছাড়বো না। এইবার শাস্তি শঙ্কর পাবে আর ব্যথা ওর লাগবে।
কি হয়েছে দিদি?
দিদি কি হলো?
শঙ্কর নেই।
শঙ্কর নেই?
আমার শুধু দাদাকে চাই, ব্যাস, আর কিচ্ছু না।
শান্ত হ বাবলি, দাদা এসে যাবে বলছি তো।
না, আমার শুধু দাদাকে চাই আর কিচ্ছু না। এক্ষুনি আমাকে দাদাকে এনে দাও।
বাবলি,
আরে কথাটা শোন না তুই একটু।
হ্যালো শঙ্কর।
শঙ্কর?
হ্যাঁ শঙ্কর,
দাদা?
শঙ্কর,
শঙ্কর আমি বলছি। আরে তুই আরে
দাদা, দাদা।
হ্যাঁ বাবলি, এই তো আমি। কাঁদছিস কেন তুই?
তুমি জানো তোমার কথা আমার কত মনে পড়ছে। কোথায় তুমি? ইয়ে দাদা এসে গেছে, দাদা এসে গেছে।
শঙ্কর দিদি,
শঙ্কর চলে এসেছে।
কিন্তু শঙ্কর কি করে বাইরে কোথা থেকে কিভাবে আসবে? আরে না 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 দিদি, কোথায় যাচ্ছ তুমি? মৃত্যুর সঙ্গে দেখা করতে যাচ্ছ? তোমার চুলগুলো দেখেছো?
আরে বাবলি, একটু শান্ত হয়ে যা তুই। এখন তো শুধু ফোনই এসেছে রে, আগে জিজ্ঞাসা কর কোথায় আছে, কেমন আছে, কখন আসবে। হ্যাঁ,
শঙ্কর এসে গেছে? আমি তো পুজোর থালাও নিয়ে এসেছি, কোথায় ও?
আরে শঙ্কর আসেনি, ও ফোন করেছে। শঙ্করের ফোন পেয়ে বাবলি খুব খুশি হয়েছে।
ফোন?
হ্যাঁ দাদা, সবাই জিজ্ঞেস করছে তুমি কখন আসবে। মিথ্যে বলবে না কিন্তু, সত্যি কথা বলো, বলো।
আমি তাড়াতাড়ি চলে আসবো বাবলি, আর তোর জন্য অনেক খেলনা নিয়ে আসবো, প্রমিস করলাম।
গিফট নিয়ে আসবে? সত্যি? ঠাম্মা তুমি জানো দাদা তাড়াতাড়ি চলে আসবে আর আমার জন্য গিফটও নিয়ে আসবে।
আপনাদের সবার মুখে এইরকম হাসি দেখার জন্যে আমাকে এই মিথ্যের আশ্রয় নিতে হচ্ছে, কিন্তু কি করব, সত্যিটা বলে দিয়ে আপনাদের সবাইকে দুশ্চিন্তায় ফেলতে পারি না আমি। ব্যাস, শুধু ওনার চুলটা দেখাই বাকি।
পিসিমণি, এখন তো দাদা ফিরে আসছে, তাই তুমি খাবার বানাতে যাও, আমি সব খেয়ে নেব।
আচ্ছা বাবা, চ বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আসলে পারো, ভুল হয়ে গেছে, তোমাকে আমি দেখতে পাইনি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিদি, কেউ দেখে ফেলবে, তাড়াতাড়ি।
একটা কাজ করো, তুমি এসো, চেঞ্জটা করে নাও।
না, কোনো ব্যাপার না।
না না, এটা কিভাবে দেখো না, আমি এত বড় একটা ভুল করে ফেললাম।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, সামনেটা দেখা যাচ্ছে।
ঠিক আছে, চলো না আমার সাথে চলো।
না, আরে আমি বলছি তো কোনো
আরে না না, কিভাবে তোমাকে এরকম ভেজা কাপড়ে থাকতে দিতে পারি, চলো এসো।
আরে দাদা, আমি বলছি তো কোনো ব্যাপার না।
না না, আরে তুমি ছাড়ো না, ওদিকে কি দেখছো তুমি? চলো না, চলো না, চেঞ্জ করে নাও। আরে চলো না, চেঞ্জ করে নেবে। আরে না না, এভাবে এভাবে আমি তোমাকে থাকতে দিতে পারি না তো, প্লিজ চলো।
এক মিনিট, আমার না একটু কাজ আছে।
না না না, পরেও তো কাজটা করা যাবে।
এই দেখো কি সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এবার খেলবি তো?
কোথা থেকে এনেছো ঠাম্মা?
না না, দেখো না, পুরো পুরো ভিজে গেছে কাপড়টা।
না না, আমি পরিষ্কার করে নেব।
না না, এটা কিভাবে সম্ভব বলো? চলো না ওদিকে।
না না, আমি ঠিক আছি।
আরে চলো না, এভাবে কি করে থাকবে তুমি?
হ্যাঁ,
চলো।
এক মিনিট, এক মিনিট দাঁড়ান। মোহিনী ম্যাডাম, আপনি ঠিক আছেন?
হ্যাঁ, কেন, আমার কি হবে?
হুম, না না, কিছু না।
শঙ্কর আসছে নাকি? আমি শুনলাম।
শঙ্কর সন্ধ্যের মধ্যে চলে আসবে। বাবলি ম্যাডামের সাথে কথা হয়েছে তো ফোনে, এটাই বলেছে তাই না?
সন্ধ্যের মধ্যে ফিরে আসবে।
সন্ধ্যের ভেতর চলে আসবে।
মোহিনীর থেকে জেতা এত সহজ নয় নাগিন।
হে মহাদেব, এবার আমি কি করে ডাইনিকে খুঁজে বের করব?
সত্যি বলতে কি, আমার তো ভয়ই করছিল। ভালো হয়েছে শঙ্কর ফোন করেছে, না হলে কে জানে বাবলি কি করতো।
আর কি, একবার আসতে দাও শঙ্করকে, আমি ওর কান ধরে আচ্ছা করে বকবো। আমি জিজ্ঞেস করব যে কাউকে কিছু না বলে এভাবে কেউ কোথাও যায়? হ্যাঁ
হ্যাঁ।
দিদি, আমি বলছি কি বলতো, আমরা বরং ঘরে যাই। তুমি তোমার চুলটা ভালো করে ঝেড়ে দেখো তো, হতে পারে শঙ্কর ভেতরেই আছে।
রম্ভা, একটা কথা বুঝতে পারছি না, শঙ্কর আমার চুলে থাকলে ফোন কার আসছে, কথা কার সাথে হচ্ছে, আর এই পারো কার আসার কথা বলছে, সেটা তো আমাদেরকে জানতেই হবে।
হ্যাঁ দিদি, আমিও তো সেটাই বলছি দিদি, চলো।
হ্যাঁ দিদি, চলো।
এই পুতুলটার চুল গেল কোথায়?
বাঁদররাও বাঁদরীদের মাথা থেকে এইভাবেই উকুন বের করে, তাই না?
রম্ভা, তুমি দিদিকে এসব কথা বলছো?
না, আমি তো নিজেকে বাঁদর বলেছি। এই তুমি সবসময় আমার বিরুদ্ধে দিদিকে কথা বলো কেন গো? হ্যাঁ, আমি তো ভীষণ কষ্ট পেয়েছি। তোমার এই লম্বা ঘন কালো চুলের ভেতর থেকে ওই শঙ্করটা কোথায় পালালো বলো তো? কি অদ্ভুত!
তুমি শ্যাম্পু করনি না নিজের চুলে, সেই জন্যই এটা বলছো।
এটাও তো বুঝতে পারি না যে ও বারবার দিদিকে কেন খুঁচিয়ে দেয়।
দিদি, আমি তো মজা করছিলাম। দিদি, দিদি ক্ষমা করে দাও।
এই যে দিদি,
যেতই বা কোথায়, এবার তো এখানেই থাকতে হবে।
কাল একটা শুভ দিন কাকা, আর এখন তো শঙ্করও আমাকে নিজের স্ত্রী হিসেবে মেনে নিয়েছে। কিন্তু আমার কি কপাল দেখছো তুমি কাকা? শঙ্কর এখন আমার কাছে নেই, কিন্তু আমি হার মেনে নেব না। ওই ডাইনিটার চুল থেকে আমার শঙ্করকে বের করে আনবই আমি, যে কোনো মূল্যে।
পারুমা, এই নে। নেই।
এটা সামান্য জিনিস নয় মা, এটা হলো অস্ত্র, যেটা তোকে ডাইনির চুল অবধি নিয়ে যেতে সাহায্য করবে আর শঙ্করের জীবন বাঁচিয়ে দেবে।
মহাদেবের দিব্যি, কালকে শুভ দিনটা আমি আমার স্বামী আমার শঙ্করের সাথেই উদযাপন করব।
আচ্ছা মা, সারাদিন না খেয়ে থাকতে হবে তো? আমি এখন পেট পুড়ে খাবো, যাতে সারাদিনে আর খিদে না পায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রাণ ভরে খেও।
হ্যাঁ।
হুম।
তাহলে ঠাম্মা, এটার পরে আমরা আর কিচ্ছু খেতে পারবো না?
সোনা, সন্ধে হবে, পুজো হবে, তারপর খেতে পারবি, জল খেতে পারবি। আর এখন তোর শাশুড়ি তোকে যা খেতে দেবে সেসব খেয়ে নিবি, ঠিক আছে?
মা, শুরু করি? সবাই আছে তো?
না, পারো নেই।
হ্যাঁ, পারো বৌদি কোথায়?
ঠাকুমা, তুমি আমার কথা মনে করলে আর আমি চলে এলাম।
কাজের লোকের ধরন দেখো, কি সেজেগুজে এসেছে।
না না পিসিমা, শঙ্করের জন্য প্রথমবার ব্রত রেখেছি তো, তাই সেই জন্যেই একটুখানি।
খুব সুন্দর লাগছে। আরে থাক থাক মা।
ঠাকুমা, পিসিমা,
থাক থাক, দরকার নেই।
পারো, এখন তুই খেয়ে নে, সারাদিন উপোস থাকতে হবে।
আসা মাত্রই শঙ্করকে তাড়িয়ে দিল, এখন আবার এই সব ঢঙও করবে।
দিদি, তুমি তো শঙ্করকেও খুঁজে পেয়ে গেছো, এখন তো তুমি খুশি বলো। আমাকে এই জাদু থেকে বের করো না, ব্যথা করছে খুব।
ব্যথা তো আমারও লাগছে রম্ভা। যখন থেকে এই নকল চুলটা আমার মাথায় রয়েছে, আমার তো বেঁচে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু আফসোস যে এই চুলটা আমি বের করতে পারছি না, কারণ এই চুলটা বের করলে আমার লাল চুলটা সবার সামনে চলে আসবে, আর আমার লাল চুলটা সবার সামনে চলে এলে ওই নাগিন বুঝতে পেরে যাবে যে আমি।
দিদি, লাগছে। নাগিনকে শাস্তি দিতে চাও তো শঙ্করকে তাহলে কষ্ট দিতে হবে তোমায়। ওর প্রাণ তো শঙ্করের মধ্যেই রয়েছে।
কিভাবে?
দিদি, তুমি আগে আমাকে এই জাদু থেকে তো বের করো, তারপর আমি তোমাকে দেখাবো কালকে অনুষ্ঠানের দিন কিভাবে কষ্ট দেবো আমি শঙ্করকে। ব্যাস অনেক হয়েছে দিদি, এবার থামাও না।
কথা দিচ্ছ? এখন আমি ছেড়ে দিচ্ছি তোমাকে এই চুল টানার থেকে, কিন্তু শাস্তি তো পেতেই হবে।
সত্যি।
তোমার 100-র মধ্যে এক দিদি।
হে বাবা, আমার চুল! দিদি, আমার কথা তো আমি রাখবোই দিদি, কিন্তু তার সঙ্গে আমি আমার প্রতিশোধ নিয়েই ছাড়বো।